নমস্কার বন্ধুরা, এত রাত্রে কেন আমার ভিডিও করার প্রয়োজন পড়লো? কিছু মানুষ এই CAA নিয়ে অনেক ধরনের গুজব, অনেক ধরনের অনেক কিছু করে গেছে কদিন। কেন 14 সাল, কেন 14 সাল, কেন 14 সাল, আর কেন বাড়বে না? আমি কিন্তু আপনাদের বলেছিলাম, আমরা যেখানে যেখানে যা কিছু বলার বলছি, যা কিছু করার আমরা করছি, ইমিডিয়েটলি আমরা ডেটটাকে বাড়াবো। তো এখন আজকেই যে ইটা এসেছে, আপনার যে মানে সার্কুলারটা এসেছে, তাতে মানে বলা হয়েছে যে, ভালো করে শুনবেন, আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আইনগত আপডেট আপনাদের জানাচ্ছি। আপনারা অনেকেই জানেন, ভারতের ইমিগ্রেশন ও ফরেন অ্যাক্টের আওতায় আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য বিশেষ ছাড় দেওয়া হয়েছে। এই সম্প্রদায়ের মধ্যে রয়েছে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টানরা। আগে শর্ত ছিল, তারা যদি 31শে ডিসেম্বর 2014 সালের মধ্যে প্রবেশ করে থাকে তবে এই ছাড়ের সুযোগ পাবেন। কিন্তু এখন নূতন আদেশ অনুযায়ী তারিখটি 10 বছরের জন্য বাড়ানো হয়েছে। কত বছরের জন্য বাড়ানো হয়েছে? 10 বছরের জন্য বাড়ানো হয়েছে। অর্থাৎ যারা 31শে ডিসেম্বর 2024 সালের মধ্যে এসেছেন, তারা এই CAA অ্যাক্টের আয়ত্তে এসে নাগরিকত্ব নেওয়ার জন্য আবেদন করতে পারেন। এর মানে হচ্ছে আপনারা দীর্ঘমেয়াদী একটা সুযোগ পাচ্ছেন। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ভারত সরকারের একটা বড় পদক্ষেপ, বড় পদক্ষেপ। আমি বলছি যে একটা কথা, সেটা হচ্ছে এই বন্ধুরা, আসলে আমি কিন্তু আনন্দে আত্মহারা। আমি মনে করি যে আজকে এই ভিডিওটি পাওয়ার পরে সারা ভারতবর্ষের মানে অনেক অনেক মানে কয়েক লক্ষ বা কোটি হিন্দুরা, উদ্বাস্তু হিন্দুরা মানে আনন্দে উৎফুল্ল হয়ে যাবেন। এখন যেটা করেছে, যেটা আমাদের ছিল 2014 সালের 31শে ডিসেম্বর, সেটাকে বাড়িয়ে করা হয়েছে 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যে ঢুকেছে সেই CAA এর আয়ত্তে নাগরিকত্ব নিতে পারবে, আবেদন করতে পারবে। বন্ধুরা, আমি আমার প্রত্যেকটা ভিডিওয় আপনারা কমেন্টস করেন যে দাদা একটু বাড়িয়ে দিতে বলুন, একটু বাড়িয়ে দিন, আমরা কি করব, আমরা 15 সালে এসেছি, 16-তে এসেছি, 17 এসেছি, 18 এসেছি, এবার তো 24 পর্যন্ত ভারত সরকার আমাদেরকে এই CAA তে নাগরিকত্ব পাওয়ার জন্য, আবেদন করার জন্য আমাদের অনুমোদন দিয়েছে। তো আজকে আমরা সেই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তাদের মানে এই যে মহা অনুভবতার যে পরিচয় তারা দিয়েছে, আশা করি এই পরিচয় আরো আমরা সামনের দিনে দেখতে পারবো। 24 নয়, আমাদের কথা 24 সাল নয়, আমরা যেটা নিয়ে লড়াই করছি, আমরা যেটা তাদেরকে বলছি সেটা হচ্ছে এই, যেদিন যে মুহূর্তে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এই ছয় বর্ণের মানুষ এই ভারতবর্ষে ঢুকবে, সেদিন থেকেই তাদেরকে নাগরিকত্ব দিতে হবে। আশা করি এই মহানুভব যে সরকার, এই মানবতাবাদী যে সরকার, আমাদের এই হিন্দু নির্যাতিত নিপীড়িত হিন্দুদের কথা তারা অবশ্যই শুনবেন। 24 সাল করেছে, অনেকেই আনন্দ আত্মহারা, আমিও আনন্দ আত্মহারা, কিন্তু এখানেই কিন্তু আমি থেমে থাকবো না। আমার যতবার খুশি আমি মেল করব, যতবার খুশি আমি নেতাদের সাথে কথা বলবো, যেখানে যেখানে বলার বলবো। আমাদের মানে আমার অতি প্রিয় গুরুকবি অসীম কুমার সরকার মহাশয় আমাকে বলেছিল যে কোনো চিন্তা করো না, আমরা যা যা করার আমরা কথা বলছি। আমরা আমাদের ধর্মগুরু শান্তনু ঠাকুর, তার সাথেও আমরা কথা বলেছি যে আমাদের এই 14 সালে থেমে থাকলে হবে না। আমাদের দাবি কি থাকবে, যেদিন যে মুহূর্তে এই হিন্দু নির্যাতিত হিন্দু বা এই ছয় ধর্মের মানুষগুলো ভারতবর্ষে প্রবেশ করবে, সেদিন থেকেই নাগরিকত্ব দিতে হবে। এটাই আমাদের মানে চাহিদা, এটাই আমাদের দাবি। কিন্তু আজকে যে পর্যন্ত আমরা এগোতে পেরেছি সেটা হচ্ছে 2024 সালের 31শে ডিসেম্বর। তো বন্ধুরা, আপনারা কিন্তু মানে জানি না যে আমি মানে কি বলবো ভিডিও, আমি আনন্দে আত্মহারা, মানে বলার তো অনেক কিছুই আছে কিন্তু বলতে পারছি না। শুধু একটা কথাই বলবো বন্ধুরা, আপনারা এই যে এই কটা দিন যেভাবে আমাদের পাশে ছিলেন, পাশে থেকেছেন, তো আপনারা আগামী দিনেও অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। এখন বিস্তারিত যে কথা সেটা হচ্ছে এই, সারা ভারতবর্ষে আপনারা যে যেখানে আছেন সেখানে থেকেই আপনারা এই CAA তে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের আসা লাগবে না এই পশ্চিমবাংলায়। আমি একটি ফোন নাম্বার বলছি, 7605841314। আরো একবার বলছি, আমার অতি অতি প্রিয় ভাজন স্বরূপ, আমার খুব প্রিয় কাছের মানুষ, 7605841314।
এই স্বরূপ ধর, ও থাকে বাগুইআটি কেষ্টপুরে। আপনারা ওকে ফোন করবেন ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে আপনাদের কোর্ট অ্যাফিডেভিট, ধর্মীয় সার্টিফিকেট কিভাবে কোথা থেকে নিতে হবে ও আপনাদের সব বিস্তারিত বলবে, বলে আপনাদেরকে বাড়িতে বসেই, আপনাদের আসা লাগবে না, এখানে বসেই আপনাদের অ্যাপ্লিকেশন করে দেবে। এটা আপনারা মনে রাখবেন। আর একটা ফোন নাম্বার আমি আপনাদের শেয়ার করছি, সেটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা দীপঙ্কর রায়, 9830817537। আর একটা ফোন নাম্বার আমি আপনাদের শেয়ার করছি, 9734011649, অনিন্দ পাইক। নাম্বারটা আরো একবার শুনে নিন, তারপর কোথায় বলে দিচ্ছি, 9734011649, অনিন্দ পাইক, নিউ ব্যারাকপুরে থাকে। তো এই যে নাম্বারগুলো আমি বললাম, আপনারা এদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের একেবারে সুন্দরভাবে আপনাদের এই CAA অ্যাক্টে আবেদন করে দেবে, আপনাদের কোনো চিন্তা নেই। আর সর্বোপরি একটা কথা বলবো, আমার ফোন নাম্বারটা আপনারা জেনে রাখুন, 9804682324। তো বন্ধুরা, আমি দেবপ্রসাদ গাইন বলছি। আপনারা এই যে কিছু মানে কি বলবো, এই আবল তাবল মানুষ আবল তাবল কথা বলে আপনাদের বিভ্রান্তি সৃষ্টি করছিল, সেই সমস্ত মানুষদের নাকে ঝামা ঘষে দিয়ে ভারত সরকার আবারও আরো এক ধাপ এগিয়ে আমাদের 2014-কে 2024-এ 24শে ডিসেম্বর 31শে ডিসেম্বর করে দিয়েছে। তাহলে আমরা সত্যি আনন্দিত। তো বন্ধুরা, আপনারা যারা শহর, বন্দর, গ্রাম, গঞ্জে আছেন, এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। অতীব মূল্যবান একটি আপডেট। আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি সময় সবার আগে আপনারা পাবেন আমাদের এই মূল্যবান প্রতিবেদন। এবং আমি যে গ্যাজেটটি প্রকাশ পেয়েছে সেই গ্যাজেটের ছবিও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিও নিয়ে।